রাজ্যের প্রায় এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো চৌষট্টি জন প্রবীণ প্রবীণা দু হাজার টাকা করে সামাজিক ভাতা পাচ্ছেন বলেছেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায়। আজ কৈলাসহরে ঊনকোটি কলাক্ষেত্রে আন্তর্জাতিক প্রবীণ দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করে তিনি ভাষণ দিচ্ছিলেন। অনুষ্ঠানে এছাড়া বক্তব্য রাখেন জেলা সভাধিপতি অমলেন্দু দাস, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের ডিসেবিলিটি বিষয়ক ডেপুটি কমিশনার অচিন্তম কিলিকদার প্রমুখ। অনুষ্ঠানে চারজন প্রবীণ প্রবীণাকে সম্মানিত করা হয়।
গর্বের সঙ্গে বলতে পারি যে এই সরকার আসার পর আমাদের প্রবীণ নাগরিক যারা, তাদের জন্য এই সরকারের যে প্রয়াস বা এই সরকারের যে উদ্দেশ্য, সেটা অনেকখানি আমাদের চোখে পড়ার মতো। একটা সময় আমাদের যারা বয়স্ক যারা আছেন, যারা সামাজিক ভাতা পেতেন, যারা সাতশো টাকা ভাতা পেতেন, সেই ভাতাটা আমরা বাড়িয়ে কিন্তু দু হাজার টাকা করেছি। সভ্যতার জন্য সংস্কৃতি চাই, সভ্যতার জন্য মূল্যবোধ আধারিত শিক্ষা চাই। তো আজকে আমাদের ভাবতে হবে, আমাদের এই সময় আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের যারা বয়স্ক, আমাদের সিনিয়র সিটিজেন যারা, তাদের কথা যেন মাথায় থাকে।